এই মুহূর্তে দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি সুব্রত রায় এসে পৌঁছেছি উত্তর কলকাতার কোনো বারোয়ারি পুজো কমিটিতে না, এমন একটি বাড়িতে যাকে ঘিরে 400 বছরের ইতিহাস আছে। আমরা যদি পেছন দিকে ফিরি তাহলে আমরা জানি যে কলকাতা, গোবিন্দনগর এবং গোবিন্দপুর এবং এই যে জায়গাকে নিয়ে শোভাবাজার সুতানুটি নিয়ে যে গড়ে উঠেছিল, সেই গোবিন্দপুর বলে যে জায়গাটি, তার মধ্যেই রয়েছে তারক প্রামাণিক রোড বলে এখন বর্তমানে পরিচিত, একদম বিবেকানন্দ রোড থেকে কিছু দূরে শিবানী মার্কেট থেকে সন্নিকটে। সেই প্রামাণিক বাড়িতে ধীরে ধীরে যে মাটির বাড়ি ছিল সেই দালান বাড়িতে শ্যামা মায়ের আরাধনায় 400 বছর হয়ে গেল। আর একে ঘিরে প্রচুর ইতিহাস আছে, আমি আপনাদের পরে জানাতে থাকবো। এই মুহূর্তে এই পুজোতে বর্তমান প্রজন্ম, এই বাড়ির অন্যতম পুত্রবধূ বর্ণালী প্রামাণিক, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে যেটা জানতে চাই যে এই যে 400 বছর ধরে পুজোটা হচ্ছে, আপনি কততম?
আমি 13-14তম তো হবই। হ্যাঁ, কারণ হ্যাঁ, আমি মানে 13-14তম জেনারেশনের হব, এটাই।
একটু পুজোর ইতিহাসটা যদি বলেন, আপনি পুত্রবধূ হয়ে কবে এলেন, তারপর কি জানলেন?
হ্যাঁ, আমার 1919-এ আমার বিয়ে হয়েছিল, 90-তে। তো আমি এসে যতটুকুনো মানে দেখেছি আর কি, কারণ আগে তো আমরা অনেক গল্প টল্প শুনেছি শাশুড়ির মুখে। তো এবার আমি এসে যেমন পাঁঠা বলি হয় সেটা দেখেছি, 22টা 23টা করে আমাদের আগে পাঁঠা বলি হতো, সেটা দেখেছি। তারপর আমাদের এখানে মানে সেখানে আমি নিজেও অংশগ্রহণ করেছি। যেমন আমাদের এখানে একটা প্রথা আছে, আমাদের মাথায় করে লক্ষ্মী নামানো। যখন আমাদের মানে নারায়ণ এসে যখন ঢুকবে আর কি বাড়িতে, তারপর আমাদের লক্ষ্মী মানে আমাদের লক্ষ্মীর ঘর হচ্ছে ওপরে, তো মাথায় করে আমাদেরকে লক্ষ্মী মানে যিনি লক্ষ্মীর কাজটা করবেন আর কি, তাকে আর কি ওই মাথায় করে লক্ষ্মী নারায়ণ ওইদিকে মানে ঢাক বাজাতে বাজাতে নারায়ণকে নিয়ে আসেন ঠাকুরমশাই, আর লক্ষ্মী মাথায় করে ওপর থেকে নেমে আসেন, মানে লক্ষ্মীকে নামিয়ে নারায়ণের পাশে বসিয়ে তারপর আমাদের কালী পুজো স্টার্ট হয়।
মায়ের এখানে কি, মাকে আপনারা কিভাবে পূজিত করেন?
আমরা মাকে কন্যারূপে পুজো করি, কারণ আমাদের এখানে একটা মানে যেটা হয়, মা মানে আমরা ভাবি যে মানে আমাদের মেয়ে আসছে বাড়িতে আর কি, সেই হিসেবে আমরা পুজো করি।
আর যেটা হচ্ছে যে আমাদের মা যাওয়ার সময় আমাদের কনকাঞ্জলি দেওয়া হয়, যেমন একটি মেয়ের বিয়ের পর যেরকম মানে কনকাঞ্জলি, মেয়ে চলে যাওয়ার পর আর কি শ্বশুরবাড়িতে যাওয়ার সময় যে কনকাঞ্জলি দেওয়া হয়, আমাদেরও সেটা দেওয়া হয় আর কি কনকাঞ্জলি।
শ্বশুর বাড়িতে যাওয়ার সময়। আচ্ছা, এখানে মায়ের কি রূপে মানে এবং কি ইয়েতে মন্ত্রে পুজো হয় বা কিভাবে করা?
আমাদের এখানে তান্ত্রিক মতে পুজো করা হয়, তান্ত্রিক মতে হয়।
আচ্ছা,
তো ওই তো আগে আপনাকে বললাম, আগে বলি হতো, তান্ত্রিক মতে হয় বলেই আগে বলিটা হতো। তো আমাদের কিছু আমাদের আগে প্রথম হতো মোষ বলি, যেটা আমরা শুনেছি, যেটা আমরা দেখিনি।
আগে কি বলি হতো?
তো মানে আমরা এগুলো সমস্ত শুনেছি, মানে দেখিনি, মানে সেগুলো আমরা অনুভব করতে পারি আর কি। কারণ মোষ বলি সব কড়া টড়া আমাদের এসব রয়েছে, বেঁধে আর কি বলি দেওয়া হতো। আর তারপরে আমাদের পাঁঠা বলি হতো। তো 22টা 23টা করে পাঁঠা বলি হতো, সেটা আমরা মানে নিজেরা চাক্ষুষ দেখেছি। তারপরে আখ বলি, তারপরে আপনার যেসব ফল বলি হয়, চাল কুমড়ো বলি, এগুলো সব বলি হতো। তো এখন আমাদের সেগুলো উঠে গেছে। তারপরে আমাদের কালী পুজো, মানে আমাদের মা তো আরও আগে আসতেন, মানে এক সপ্তাহ আগে থেকে আমাদের মা আসতেন, আমাদের বাড়িতে রং হতো, বাড়িতেই সব কিছু। আর এখন যেহেতু ছেলেমেয়েরা সবাই যে যার বাইরে থাকে, তাদের মানে এখন পড়াশুনো বলুন, চাকরি বাকরির ক্ষেত্রে সবাই আসতে সেরকম এ পায় না বলে, তাই জন্যে মা এখন আমাদের একদিন দুদিন আগেই আসেন। কালী পুজোর দিন সকালবেলা থেকে মাকে সোনা রুপোর গয়নাতে মাকে সাজানো হয়, মানে একদম পায়ের নখ থেকে মাথার চুল অবধি আর কি মাকে পুরো সোনার গয়নাতে সুসজ্জিত করা।
এটা কি বাড়ির মেয়েরাই সাজানো হয়
না, বাড়ির মেয়েরা না, বাড়ির বাচ্চারা যারা আছে তারা সব সাজায়। বাড়ির মেয়েরা, বউরা, তারা মায়ের সব কাজ টাজ যেগুলো সব থাকে, সব দুব্বো টুব্বো বাছা, চন্দন বাটা, এগুলো সব করে, মানে এরকম আর কি ব্যাপারটা। তো আমরা খুব এক্সাইটেড আর কি, দুর্গা পুজো যাওয়ার পরেই মানে আমাদের একটা সাজো সাজো ব্যাপার আর কি, যে মা আসছে, মানে আমাদের মেয়ে আসছে আর কি। আর আমাদের আত্মীয় স্বজন সবাই তখন মানে একটা সবার একটা সমাবেশ হয় আর কি, বন্ধু বান্ধব সবাই আর কি আসে, মানে আমরা খুব আনন্দ করি, মানে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে।
এই দিনটার জন্য? একটা কথা জানতে চাই, 400 বছরের পুজো তো অনেকেরই পদধূলি পড়েছিল, কি জানেন?
হুম। হ্যাঁ, আমরা যেটা শুনেছি অনেক এখানে অনেক বিপ্লবীরা এসেছেন, বড় বড় শিল্পীরা এসেছেন, কিন্তু সেটা এই মুহূর্তে আমি নামটা আমি বলতে পারছি না, কারণ বিপ্লবীরা হয়তো ওনারা তো নাম বলতেন না, নাম গোপন রেখেই হয়তো ওনারা আসতেন। তবে এসেছেন, কারণ আমাদের 400 বছরের পুরনো পুজো তো, যেহেতু আমাদের এখানে স্বামী বিবেকানন্দ পাশেই থাকতেন, তাছাড়া আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, এরা সব ছিলেন। তো সেই হিসেবে আশা রাখি যে ওনারা এসছিলেন হয়তো, সেটা আমরা জানি না। আমাদের আরও বহু মানে জেনারেশন তারা হয়তো বলতে পারবেন, কিন্তু তাদের সঙ্গে তো আমাদের দেখা হয়নি। আমরা আমাদের বাবা দাদু যতটুকু শুনেছি তাদের মুখ থেকেই আর কি শুনেছি, শাশুড়ি মা মানে আমাদের এর থেকে শুনেছি। আর এমনিতেও আমাদের মায়ের অনেক মাহাত্ম্য মাহাত্ম্য মানে মানে আমরা ফিল করি, আমরা দেখিনি, কিন্তু আমাদের মায়ের অনেক অনেক গল্প এরকম আছে।
হুম।
যেমন মানে যেরকম অনেক ঘটনা আছে, যেমন হচ্ছে যে আমাদের মা যখন আসে তখন আমাদের মায়ের হাতে, আমাদের দেখবেন মায়ের হাতে মানে বিছে রয়েছে আর কি, বিছে। তো আমাদের আজকে সকালবেলাই আমাদের বিছে, মা আসার আগেই আমাদের বিছে মানে বেরিয়েছে, মানে এই বাড়িতে আর কি ঘোরাফেরা করছে আর কি। তো সেটা মানে আমরা একটু আগে ওনারা সব দেখলেন, মানে একটু আগেও ঘোরাফেরা করছিলেন আর কি এরকম। আচ্ছা, তারপরে মা নুপুর পরে ঘুরে বেড়ায়, সেটা মানে আমাদের মেয়েরা সবাই তারাও শুনতে পেয়েছে।
নুপুরের শব্দ শুনতে
হ্যাঁ, তারপরে আরও মানে দিদিমা শাশুড়িদের মুখে সব গল্প শুনেছি। যেমন মায়ের চুল অনেক লম্বা ছিল বলে মা এই দোতলাতে মা স্নান করে চুল শুকোতে দিতেন, চুলটা পুরো একদম এই আমাদের নিচেই দালান অবধি আর কি পড়তো, সেটার গল্প শুনেছি। মানে অনেক এরকম প্রচুর আছে। তারপরে আমার এক দাদা শ্বশুর আর কি, উনি কোথাও মানে বা আগেকার একটুখানি যাত্রা টাত্রা দেখতে যেতেন আর কি, যাত্রা থিয়েটার এরকম দেখতে যেতেন, ওরকম দেখতে গেছিলেন, মানে রাত্রিরে অনেক রাত হয়ে গেছিলো ফিরতে আর কি। তো বাড়ির লোকেরা সবাই মানে মোটামুটি সবাই জানে যে সে গেছে, সে মানে এরকম তখন তো সে ভোরবেলার দিকে যাত্রা থিয়েটার ভাঙতো, তো এবার আসবে তখন তো তাদের মানে তাকেও কে যেন দরজা মানে কোনো কারণে সে মানে আগে এসে গেছিলো, কিন্তু সবাই তো দরজা বন্ধ করে ঘুমোচ্ছে, কেউ জানেও না, তখনকার দিনে তো ফোন টোন কিছু ছিল না। কিন্তু উনি এসে ডেকেছিলেন, কিন্তু দরজাটা খুলে দিয়েছিল। কিন্তু তখন বলছে কে দরজা খুলেছে, সকালবেলা উঠে বলছে তুমি কখন এলে, দরজা তোমাকে কে খুলে দিল? তখন বলছে যে একটা মানে একজন মহিলা এতখানি ঘোমটা পড়া মতন দরজা খুলে দিয়েছেন, কারণ তখনকার দিনে তো প্রচুর আমাদের কাজের লোকেরা মানে সব ছিল, ঠাকুর কাজের লোকেরা অনেকেই ছিলেন। তখন বলছে যে কী হলো আপনার, মানে কে, তখন কেউ আর উনি মানে আর বলতে পারছে না, কারণ তাকে তো দেখেইনি, শুধু দেখেছে না, কেউ করতে পারছে না।
তাকে কেউ আইডেন্টিফাই করতে পারছে।
তারপরে হঠাৎ এসে দেখছে যে মানে <clears throat> দালানে এরকম ছোটো ছোটো মায়ের পায়ের চিহ্ন রয়েছে।
একটা কথা জানতে চাই, এই দুর্মূল্যের বাজারে 400 বছর ধরে পুজোটা হয়ে আসছে, এই পুজোটাকে কিভাবে বর্তমান আপনারা কিভাবে নিয়ে যাচ্ছেন? কোনো ট্রাস্টি বোর্ড গঠন করছেন না কোনো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা মানে ট্রাস্ট আছে। অ্যাকচুয়ালি আমাদের পুজোটা যখন শুরু হয়েছিল তখন ওই সাত ঘর প্রামাণিক এরা শুরু করেছিলেন পুজোটা, কিন্তু তারপর আস্তে আস্তে ওরা মানে ওরা ছিটকে গেছে, ছিটকে গেছে মানে ওরা আমাদের আমন্ত্রিত, মানে ওরা ওদেরকে আমন্ত্রণ করা হয়, ওরা আসে। কিন্তু আমাদের ট্রাস্টটা তৈরি হয়েছে এই দুই দাদুর মানে তত্ত্বাবধানে, মানে এনারাই আর কি ট্রাস্টটা তৈরি করে গেছেন।
এবং সেই খরচাই বহন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ
সেখানে এখন দেখুন এই বাজারে তো সেই আগেকার খরচার মতন তো আর হয় না, এখন তো খরচা বাড়ছে। কিন্তু এখন মানে যারা যারা আছে উপস্থিত, তারা ধরুন যে টাকাটা কম পড়ছে তারা সেখানে মেক আপ করছে।
এক সময় তো এই পুজোতে নিশ্চয়ই এখানে গান, যাত্রা ইত্যাদি সব,
সব সমস্ত কিছু আমরা এগুলো গল্প শুনেছি। কিন্তু প্রচুর শিল্পীরাও এসেছেন। কিন্তু মানে আমরা আমার 90 দশকে এসছেন, হয়তো অনেকেই এসছেন, তখন তো আমরা অনেক মানে অত মানে যেই তো আমরা এখন মিডিয়ার দৌলতে বাস করছি, সেই সেই হিসেবে আমরা তো অনেক তো জানি, মানে প্রচুর মানে শিল্পীদেরও এখন জানছি, মানে আমরা এখন মিডিয়ার দৌলতে দেখতে পাচ্ছি। আগে তো আমরা সেইভাবে আমরা কয়েকজন হাতে গোনা কাউকে চিনতাম। আগে তো রেডিও ছিল আমাদের কাছে, রেডিও টিভি এরকমই ব্যাপারটা ছিল, কিন্তু এখন তো আরও বেশি বেড়ে গেছে, এখন মোবাইলে লোক দেখছে যখন খুশি তখন হ্যাঁ, অনেকেই এখানে এসেছিলেন, কিন্তু সেটা সেটা তো আমরা দেখিনি, তবে শুনেছি, নাম তো ঠিক আমি বলতে পারবো না, এরকম এসেছে।
তার মানে অনেক নামি দামি শিল্পীও এসেছেন,
যেমন আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজোও হয়, এই আমাদের এই ঠাকুর দালানেই, মানে এখানেই আমাদের জগদ্ধাত্রী পুজো হয়। তো এই জগদ্ধাত্রী পুজোতে এসছিলেন অলোকদা, মানে অলোক রায়চৌধুরী এসছিলেন গান গাইতে। তবে এর আগে আমার একটা মনে আছে যেটা আমি শুনেছিলাম, যেটা মানে আমার ননদ মানে সন্ধ্যা মুখোপাধ্যায়, মানে এনাদের আর কি, হ্যাঁ পড়েছেন, এটা এটা আমি জানি।
পদধূলি এখানে পড়েছে।
আর আরও হয়তো আছে, সেটা মানে আমি এগুলো ঠিক অতটা বলতে পারবো না, মানে আমার যে খুড়শ্বশুর যারা আছে তারা হয়তো কিছুটা বলতে পারবেন আর কি, এরকম।
একদম তাই, মানে এখনো চালিয়ে যাচ্ছেন আপনারা এই।
হ্যাঁ, আমরা এখনও চালিয়ে যাচ্ছি।
একদম। আমরা শুনলাম এই বাড়ির বর্ণালী দেবীর কাছ থেকে অনেক কথা। আসলে এমন একটি বাড়ির পুজো, যে পুজোকে ঘিরে একদিকে বিপ্লবীদের পদধূলি পড়েছে, আবার সন্ধ্যা মুখোপাধ্যায় থেকে শুরু করে অনেক নামি দামি খ্যাতনামা শিল্পী তারাও এসছেন। আর স্বামী বিবেকানন্দের পাড়া, নেতাজি সুভাষচন্দ্র, প্রত্যেকেরই কিন্তু আনাগোনা ছিল এই পুজোকে ঘিরে। আর এখনও শোনা যায় সেই নুপুরের ঝুম ঝুম শব্দ। ক্যামেরায় ইন্দ্রজিৎ রায়ের সঙ্গে সুব্রত রায়, এই মুহূর্তে কলকাতা।